নমস্কার। ছন্দ শিখুন সহজের ষষ্ঠ পর্বে সকলকে স্বাগত। আমরা বাংলা ছন্দ ও আবৃত্তিতে বাংলা ছন্দের প্রয়োগ বিষয়ে আলোচনা করছি। বিগত পর্বে আমরা স্বরবৃত্ত ছন্দ বিষয়ে জেনেছি। আজকে আমরা জানব মাত্রাবৃত্ত ছন্দ সম্পর্কে। আমরা প্রথমেই জেনে নেব এই মাত্রাবৃত্ত ছন্দটিকে আরও কি কি নামে চিহ্নিত করা হয়। এই ছন্দটিকে আমরা ধ্বনিপ্রধান ছন্দ, কলাবৃত্ত ছন্দ, সরল কলামাত্রিক ছন্দ বা মাত্রাবৃত্ত ছন্দ হিসেবে চিনি। প্রথমেই আসা যাক এই ছন্দটিকে মাত্রাবৃত্ত কেন বলা হয় এই সম্পর্কে। বাংলার অক্ষরবৃত্ত ছন্দে প্রতি পর্বে অক্ষর সমতা বর্তমান থাকে। মাত্রাবৃত্ত ছন্দে প্রতি পর্বে শুধু মাত্রা সমতাই বর্তমান থাকে। এই কারণেই এই ছন্দকে মাত্রাবৃত্ত এই নামে চিহ্নিত করা হয় এবং এই নামকরণ এই কারণেই যথাযথ এবং সার্থক। বিশিষ্ট ছান্দসিক প্রবোধচন্দ্র সেন বলেন, ধ্বনির পরিমাণ বা কোয়ান্টিটির উপর ভিত্তি করে যে ছন্দ রচিত হয় তারই নাম মাত্রাবৃত্ত। কারণ মাত্রাবৃত্ত ছন্দকে চতুর্মাত্রপাদ, পঞ্চমাত্রপাদ, দশন্মাত্রপর্ব এবং সপ্তমাত্রপদ এই চার ভাগে বিভক্ত করা যায়। প্রতি পর্বের অন্তর্গত এই মাত্রা সংখ্যা দ্বারাই এ ছন্দের ভিতরের গঠন নিয়ন্ত্রিত হয়। এবার আমরা জানব এই ছন্দকে ধ্বনিপ্রধান ছন্দ কেন বলা হয়। এই জাতীয় ছন্দে অক্ষরের উচ্চারণগত ধ্বনি পরিমাণই প্রধান বলে অধ্যাপক অমূল্যধন মুখোপাধ্যায় এর নামকরণ করেছেন ধ্বনি প্রধান ছন্দ। যদিও প্রবোধচন্দ্র সেন এরূপ নামকরণের বিরোধী, কারণ তার মতে ছন্দ মাত্রই তো ধ্বনি শিল্প, ধ্বনি নিয়েই ছন্দের কারবার। কাজেই কোনো একটি বিশেষ ছন্দকে ধ্বনি প্রধান বলবার কোনো সার্থকতা নেই।
মাত্রাবৃত্ত ছন্দের প্রধান বৈশিষ্ট্য এই যে এই জাতীয় ছন্দে যে কোনো রুদ্ধ দলই দ্বিমাত্রক। সেই দল পদের আদিতে, মধ্যে বা অন্তে যেখানেই থাকুক না কেন। অক্ষর বৃত্তের সঙ্গে এর এখানেই পার্থক্য। অক্ষর বৃত্তে রুদ্ধ দল দ্বিমাত্রক হয় শুধু পদের অন্তে, অন্যত্র নয়। এবার আমরা এই মাত্রাবৃত্ত বা ধ্বনিপ্রধান বা কলাবৃত্ত ছন্দের মূল বৈশিষ্ট্যগুলো জেনে নিই। প্রথম বৈশিষ্ট্য হল মূল পর্বে 4, 5, 6 বা 7 মাত্রা থাকে। দ্বিতীয়, হলন্ত যৌগিক স্বরান্ত বা যৌগিক স্বর সর্বস্ব অক্ষর মাত্রই দ্বিমাত্রিক। অর্থাৎ আমরা বলতে পারি যে সমস্ত রুদ্ধ দল মাত্রাবৃত্ত ছন্দে দ্বিমাত্রিক। তৃতীয়ত, অপর যাবতীয় অক্ষর একমাত্রিক। চতুর্থত, যুক্ত ব্যঞ্জনের বিশ্লিষ্ট উচ্চারণ হয়, ফলে পূর্ববর্তী অক্ষর দীর্ঘ ও দ্বিমাত্রিক হয়। পঞ্চম, এতে শব্দধ্বনি প্রধান, তার অতিরিক্ত কোনো সুর বা তান থাকে না। এবং ষষ্ঠ বৈশিষ্ট্য আমরা বলতে পারি লয় মধ্যম বা বিলম্বিত। এবার আমরা 4 মাত্রার পর্বের মাত্রাবৃত্ত ছন্দের কবিতার কিছু উদাহরণ জানব। আমরা যদি সুকুমার রায়ের হুলোর গান এই কবিতাটি দেখি, বিদঘুটে রাত্রিরে ঘুটঘুটে ফাঁকা, গাছপালা মিশমিশে মখমলে ঢাকা, জট মাধা ঝুলকালো বটগাছ তলে, ধকধক জোনাকির চকমকি চলে, চুপচাপ চারিদিকে ঝোপঝাড়গুলো, আয় ভাই গান গাই আয় ভাই হুলো। এখানে আমরা যদি দেখি তাহলে দেখুন, বিদ ঘুটে রাত্রিরে ঘুট ঘুটে ফাঁকা, বিদ ঘুটে, বিদ রুদ্ধদল দুমাত্রা, ঘুটে দুটি মুক্তদল এক এক করে দুমাত্রা, মোট 4 মাত্রা। রাত তীরে, রাত রুদ্ধদল, তি মুক্তদল, রে মুক্তদল, রুদ্ধ দলটিকে দুমাত্রা দিলে মোট চার মাত্রা। ঘুট ঘুটে, এখানে ঘুট রুদ্ধ দল দুমাত্রা, ঘুটে দুটি মুক্ত দল, এক এক করে দুমাত্রা। ফাঁকা, আমরা যদি তালি দিয়ে কবিতাটির লাইনগুলি বলি তাহলে দেখব, বিদঘুটে রাত্রিরে ঘুটঘুটে ফাঁকা, গাছপালা মিশমিশে মখমলে ঢাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফাঁকা এবং ঢাকা এ দুটি ভাঙা পর্ব, কাজেই এর মাত্রা আমরা দেখব না। কাজেই আমরা দেখতে পাচ্ছি এটি 4 4 4 এইভাবে ছন্দে রচিত এবং মাত্রাবৃত্তের নিয়ম অনুযায়ী মুক্তদল এক মাত্রা এবং রুদ্ধ দল দুমাত্রার ধরলে এটি একটি মাত্রাবৃত্ত ছন্দের কবিতা বলে আমরা চিহ্নিত করতে পারি। আরও একটি সুকুমার রায়ের কবিতার উদাহরণে আসা যাক। বাবু। অতি খাসা মিহিসতী ফিনফিনে জামা ধুতি, চরণে লপেটা জ্যোতি জরিদার, এ হাতে সোনার ঘড়ি ও হাতে বাঁকানো ছড়ি, আতরের ছড়াছড়ি চারিধার, চকচকে চুল ছাঁটা তায়ে তোফা টেরি কাটা, সোনার চশমা আটা নাসিকায়, ঠোঁট দুটি এঁকে মেঁকে ধোঁয়া ছাড়ে থেকে থেকে হালচাল দেখে দেখে হাসি পায়। এখানে দেখুন, অতি খাসা মিহি সুতি 4 4, ফিন ফিনে ফিন রুদ্ধদল দুমাত্রা, ফি নে দুটি মুক্তদল এক এক করে দুই মাত্রা, জামা ধুতি চারটি মুক্তদল চার মাত্রা, চরণে ল, এখানে চরণে ল, এখানে আমরা ছেদ দেব, চরণে ল পেটা জ্যোতি জরিদার। তাহলে দেখুন চরণে ল চার মাত্রা, পেটা জ্যোতি চার মাত্রা, জরিদার। এ হাতে সোনার ঘড়ি, এ হাতে শো চার মাত্রা, এ হাতে সোনার ঘড়ি ও হাতে বাঁকানো ছড়ি, আতরের ছড়াছড়ি চারিধার, চকচকে চুল ছাঁটা, চকচকে চার মাত্রা, চুল ছাঁটা চুল রুদ্ধদল দুমাত্রা, ছাঁটা দুটি মুক্তদল এক এক করে দুমাত্রা, তাই তোফা টেরি কাটা, তাই দুমাত্রা, তো ফা এক মাত্রা করে দুটি মুক্তদল দুমাত্রা, টেরি কাটা চারটি মুক্তদল। এই পর্বটি চার মাত্রার মাত্রাবৃত্ত। সোনার চশমা আটা নাসিকায়, সোনারো চ চার মাত্রা, তারপর স মা আটা চার মাত্রা নাসিকায়। এইভাবে যদি পর্বটি ভাগ করি তাহলে আমরা দেখব যে এটি চার মাত্রার মাত্রাবৃত্তে রচিত। আমরা যদি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতাটি দেখি, গগনে গরজে মেঘ ঘন বরষা, কোলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরোধারা খর বরষা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। এখানে দেখুন, এখানে আমরা যদি এটিকে তালি দিয়ে বলি, গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। গগনে গ চার মাত্রা, রো যে মেঘ, মেঘ দুমাত্রা, তাহলে মোট এই পর্ব চার মাত্রা, ঘন বড় চার মাত্রা, সা ভাঙা অংশ। কূলে একা বসে আছি, প্রতিটি পর্বে চারটি করে মুক্তদল, নাহি ভর চারটি মুক্তদল, সা ভাঙা অংশ। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, রাশি রাশি ভাড়া ভাড়া চার চার, ধান কাটা, ধান রুদ্ধদল দুমাত্রা, কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা চার চার, খর পর সা, খর পর চারটি মুক্তদল চার মাত্রা, কাটিতে কা চার মাত্রা, টিতে ধান, ধান রুদ্ধদল দুমাত্রা, এলো বড় চার মাত্রা, সা ভাঙা পর্ব। তাহলে আমরা দেখছি এইখানে চার চার করে এই কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এবার আমরা আসি পাঁচ মাত্রার পর্ব বিশিষ্ট মাত্রাবৃত্ত ছন্দে লেখা কবিতার ক্ষেত্রে। বনফুলের এই কবিতাটি। উতল হাওয়া মানছে না যে মানা, মেঘের দল আকাশে দেয় হানা, দুলছে তরি দুলছে তরি গো, নোঙর তুমি কখন হবে ডানা। এখানে উতল হাওয়া, উ একমাত্রা, তল রুদ্ধদল দুমাত্রা, হাওয়া দুমাত্রা, মোট পাঁচ মাত্রা। মান ছে না যে, মান রুদ্ধদল দুমাত্রা, ছে না যে তিনটি মুক্তদল তিন মাত্রা, মোট পাঁচ মাত্রা। মানা, মানা ভাঙা পর্ব। মেঘের দল, মে এক মাত্রা, ঘের রুদ্ধদল দুমাত্রা, দল রুদ্ধদল দুমাত্রা, কাজেই মোট পাঁচ মাত্রা। আকাশে দেয়, তিনটি মুক্তদল এবং একটি রুদ্ধদল, মোট 5 মাত্রা। হানা ভাঙা পর্ব। দুল ছে তোরি, দুল রুদ্ধদল, ছে তো রি তিনটি মুক্তদল, মোট 5 মাত্রা। দুল ছে তোরি গো, গো ভাঙা পর্ব। নো মোর তুমি একটি রুদ্ধদল এবং তিনটি মুক্তদল, মোট 5টি মাত্রা। কখন হবে, এখানেও খন রুদ্ধদল এবং ক হ বে তিনটি মুক্তদল, মোট 5 মাত্রা। রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটি। এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পুণ্য হল অঙ্গ মম ধন্য হল অন্তর, সুন্দর হে সুন্দর। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, হৃদে গগনে পবন হল সৌরভেতে মন্থর, সুন্দর হে সুন্দর। এখানে এই রুদ্ধদল দুমাত্রা, লোভিনু তিনটি মুক্তদল, অর্থাৎ এই লোভিনু 5 মাত্রা, সং দুমাত্রা রুদ্ধদল, গো তব তিনটি মুক্তদল, মোট 5 মাত্রা। সুন্দর হে সুন্দর হে মোট 5 মাত্রা। এইভাবে আমরা দেখব যে এইটি 5 5 ছন্দের মাত্রাবৃত্তে রচিত। আরেকটি রবীন্দ্রনাথের কবিতা। পঞ্চস্বরে দগ্ধ করে করেছ এ কি সন্ন্যাসী, বিশ্বময় দিয়েছ তারে ছড়ায়ে, ব্যাকুলতর বেদনা তার বাতাসে ওঠে নিঃশ্বাসী, অশ্রু তার আকাশে পড়ে গড়ায়ে। এখানে আমরা যদি দেখি, পঞ্চস্বরে দগ্ধ করে করেছ এ কি সন্ন্যাসী, সন্ন্যাসী ভাঙা পর্ব, বিশ্বময় দিয়েছ তারে ছড়ায়, ছড়ায় ভাঙা পর্ব, ব্যাকুলতর বেদনা তার, এখানে বেদনা তিনটি মুক্তদল এবং তার রুদ্ধদল, মোট 5 মাত্রা। বাতাসে উঠে 5 মাত্রা, অশ্রু তার 5 মাত্রা, আকাশে পড়ে 5 মাত্রা। এইভাবে আমরা দেখব যে এটি 5 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে লেখা একটি কবিতা। এবার আসি নরেশ গুহর একটি কবিতার ছন্দ নির্ণয় প্রসঙ্গে। কবিতাটির নাম কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া এখনো তুমি আছো, বৈশাখের রঙ্গালয়ে রঙ্গ শেষ হলো, এখনো তুমি আপন মনে নাচো, আকাশ আঁকে পুরনো পট ধূসর ছায়ে ধরা, এখনো তুমি বর্ণে মনোহরা, এখনো তুমি তুচ্ছ করো ধুলি, এখনো তুমি পাথরে বাঁধা শহরে ফুটপাতে বলিয়ে দেবে চিত্তহরা তুলি। এখানে দেখুন, কৃষ্ণচূড়া, কৃষ্ রুদ্ধদল দুমাত্রা, নো চূড়া তিনটি মুক্তদল, মোট 5 মাত্রা। এখনো তুমি 5 মাত্রা, আছো ভাঙা পর্ব। বৈশাখের দুটি রুদ্ধদল 4 মাত্রা, সা মুক্তদল একটি, মোট 5 মাত্রা। রং গা লয়ে 5 মাত্রা। রং গো শেষ, রং শেষ দুটি রুদ্ধদল, মোট 5 মাত্রা। হলো ভাঙা পর্ব। এখনো তুমি আপন মনে দুটি 5 মাত্রার পর্ব। আকাশ আঁকে পুরনো পট, আকাশ আঁকে 5 মাত্রা, পুরনো তিনটি মুক্তদল, পট রুদ্ধদল, মোট 5 মাত্রা। ধূসর ছাই ধরা, ধূ মুক্তদল 1 মাত্রা, স্বর রুদ্ধদল 2 মাত্রা, ছাই 2 মাত্রা, মোট 5 মাত্রা। এখনো তুমি বর্ণে মন, বর 2 মাত্রা, নে ম নো, মোট 5 মাত্রা। এখনো তুমি তুচ্ছ করো ধুলি, এখনো তুমি পাথরে বাঁধা শহরে ফুট পাতে ভাঙা পর্ব। বুলিয়ে দেবে 5 মাত্রা, চিত্ত হরা, চিত রুদ্ধদল 2 মাত্রা, তো হরা, মোট 5 মাত্রা তুলি। এইভাবে আমরা দেখছি এই কবিতাটি 5 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তাহলে আমরা 5 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দের কবিতা নিয়ে জানলাম। এবার আসি 6 মাত্রার মাত্রাবৃত্ত প্রসঙ্গে। কাজী নজরুল ইসলামের এই সুপরিচিত কবিতাটি। এই ধরনীর ধূলিমাখা তব অসহায় সন্তান, মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান। আমার আখির দুঃখ দীপে নেয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া, যতটুকু হেরি বিস্ময়ে মরি ভরে ওঠে সারা প্রাণ। এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান, ভগবান ভগবান। এখানে এই ধরনীর, এই রুদ্ধদল দুমাত্রা, ধর দুটি মুক্তদল, নীর রুদ্ধদল দুমাত্রা, অর্থাৎ এই ধরনীর এই পর্বটি 6 মাত্রা নিয়ে তৈরি। ধুলি মাখা তব 6 মাত্রা, অসহায় সন্তান, অসহায় 4 মাত্রা, সন দুমাত্রা, মোট 6 মাত্রা, তান ভাঙা অংশ। অর্থাৎ আমরা এই কবিতাটি যদি একটু তাল দিয়ে বলি, এই ধরনীর ধুলিমাখা তব অসহায় সন্তান, মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান। এইভাবে আমরা যদি এই কবিতার প্রতিটি পর্ব গুনি তাহলে দেখব রুদ্ধদল দুমাত্রা এবং মুক্তদল এক মাত্রা ধরে প্রতিটি পর্ব 6টি করে মাত্রা নিয়ে তৈরি। কালিদাস রায়ের এই কবিতাটি বাংলার দিঘি। বাংলার দিঘি গভীর শীতল, কবির স্বপ্নে গড়া, ছল ছল কল জল চঞ্চল, মাতৃ মমতা ভরা। তব মাধুরীর নাহি পাই সীমা, কভু বা বারুণী কভু তুমি ভীমা। তুমি গ্রামান্তে স্বাগত ভাসিকা, দিনান্ত দাহ হরা। গভীর স্বচ্ছ রবির মুকুর, কবির স্বপ্নে গড়া। এখানে আমরা যদি দেখি দেখব বাংলার দিঘি, বাং রুদ্ধদল, লার রুদ্ধদল, 2 2 4 মাত্রা, দিঘি এক মাত্রা করে দুটি মুক্তদল, মোট 6 মাত্রা। গভীর শীতল 6 মাত্রা, কবির স্বপ্নে 6 মাত্রা, গড়া ভাঙা পর্ব। ছল ছল কল 6 মাত্রা, জল চঞ্চল জল চঞ্চল 6 মাত্রা, মাত রি মমতা, মাত দুমাত্রার রুদ্ধদল, ত্রি মমতা 6 মাত্রা, ভরা ভাঙা পর্ব। তব মাধুরীর নাহি পাই সীমা, দুটি পর্ব 6 6। কভু বা বারুণী 6 মাত্রা, কভু তুমি ভীমা 6 মাত্রা। তুমি গ্রামান্তে, তুমি গ্রা এক মাত্রা করে তিনটি মুক্তদল, মাম রুদ্ধদল দুমাত্রা, তে একটি মুক্তদল, মোট ছ মাত্রা। স্বাগত ভাসিকা ছ মাত্রা, দি নান্ত দাহ ছ মাত্রা, হরা ভাঙা পর্ব। গভীর স্বচ্ছ ছ মাত্রা, রবির মুকুর ছ মাত্রা, কবির স্বপ্নে ছ মাত্রা গড়া। আমরা যদি সুপরিচিত কবিতা সুধীন্দ্রনাথ দত্তের উট পাখির প্রসঙ্গে আসি। আমার কথা কি শুনতে পাও না তুমি? কেন মুখ গুঁজে আছো তবে মিছে ছলে? কোথায় লুকাবে ধুধু করে মরুভূমি, ক্ষয়ে ক্ষয়ে ছায়া মরে গেছে পদতলে। এখানে এইভাবে যদি আমরা পর্ব ভাগ করে গুনিয়ে দেখি তাহলে দেখব 6 6 করে আ মার ক থা কি ছ মাত্রা, শুনতে পাও না ছ মাত্রা, তুমি ভাঙা পর্ব, কেন মুখ গুঁজে ছ মাত্রা, মুখ রুদ্ধদল দুমাত্রা, মোট ছ মাত্রা, আছো তুমি মিছে ছ মাত্রা। এইভাবে আমরা সমস্ত কবিতাটি যদি মাত্রা গণনা করি, পর্বগুলির কটি করে মাত্রা আছে, তাহলে দেখব যে এটি ছ মাত্রার মাত্রাবৃত্তে রচিত। রবীন্দ্রনাথ ঠাকুরের অভিসার কবিতাটির প্রসঙ্গে আসি। সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত, নগরীর দ্বীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে, ঘন মেঘে অবলুপ্ত। এখানে দেখুন, সন্ন্যাসী উপ, সন দুমাত্রা, ন্যাসী এক এক করে দুমাত্রা, উপ সন্ন্যাসী উপ, তাহলে ছ মাত্রা, গুপ্ত ভাঙা পর্ব। মথুরাপুরীর, মথুরাপু রির দুমাত্রা, ছ মাত্রা মোট। মথুরাপুরীর প্রাচীরের তলে, এখানে রের রুদ্ধদল দুমাত্রা, বাকি চারটি মুক্তদল, মোট ছ মাত্রা। একদা ছিলেন ছ মাত্রা। সুপ্ত, একদা ছিলেন সুপ্ত, সুপ্ত ভাঙা পর্ব। নগরীর দ্বীপ ছ মাত্রা, নিবেছে পবনে ছটি মুক্তদল ছ মাত্রা। দু আর রুদ্ধ, এখানে আর এবং রুদ্ধ দুই দুই করে চার মাত্রা। দুয়ার রুদ্ধ পৌর ভবনে, পৌ দুমাত্রা, রো ভবনে, মোট ছ মাত্রা। নিশীথের তারা, থের দুমাত্রার রুদ্ধদল, মোট ছ মাত্রা। নিশীথের তারা শ্রাবণ গগনে, মোট ছ মাত্রা। ঘন মেঘে অব, ছ মাত্রা লুপ্ত ভাঙা পর্ব। এইভাবে আমরা যদি সমস্ত কবিতাটি বিশ্লেষণ করে দেখি তাহলে দেখব যে এটি 6 6 মাত্রা বিশিষ্ট মাত্রাবৃত্ত ছন্দে রচিত, যার প্রতিটি পর্ব 6টি করে মাত্রা নিয়ে তৈরি। আজ এই পর্যন্তই। আগামী পর্বে আমরা 7 মাত্রার মাত্রাবৃত্ত নিয়ে এবং এই ছন্দে লেখা নানান কবিতার আবৃত্তি প্রসঙ্গে আলোচনা করব। যারা এই আলোচনা শুনছেন তারা তাদের মতামত জানাবেন অনুগ্রহ করে কমেন্ট বক্সের মাধ্যমে।